যেতে যেতে তো আপনারে পাইছি।
আপনার বাড়িতে জায়গায় যান তাকায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
ঠিক আছে ভাই।
সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের ভিতরে চটপটি, ফুচকা, আইসক্রিমের দোকানও আছে, এর ভিতরেই খাবার ব্যবস্থা আছে, বসার সুব্যবস্থাও আছে এখানে। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের এই সেই সুন্দর স্থান। এই চত্বরটা অনেক বড় এবং এখানে কিন্তু অনেক মানুষের সমাগম ঘটে এবং অনেক সুন্দর এই স্থানটি। এখানে আড্ডা দেওয়ার মতো অনেক জায়গা আছে। অনেকে পরিবারের সাথে আসে, অনেকে নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে এখানে আড্ডা দেয় এবং ছোট বাচ্চাদের নিয়ে অনেকে তাদের পরিবার নিয়ে আসে এই স্থানটিতে আড্ডা দেওয়ার জন্য এবং তাদের সময়গুলা উপভোগ করার জন্য। এই সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে অনেকগুলো নারিকেল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো নারকেল গাছের সমাহার এই জায়গায়। আমরা কিন্তু এখন দিনের সেই শেষ মুহূর্তে আছি, একটু পরে সূর্য অস্ত যাবে এবং অন্ধকার নেমে আসবে। এগুলো হচ্ছে ড্রাগনের গাছ। সোনারগাঁও লোকশিল্প জাদুঘর কর্তৃপক্ষ এখানে স্থাপন করেছেন এই ড্রাগনের গাছ। এই সেই সুন্দর ড্রাগনের গাছ। এবং আপনারা সামনের দিকে দেখছেন আরেকটি সুন্দর গেট। এটি হচ্ছে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের তাঁত বস্ত্র যে জায়গায় বিক্রি হয় সেই স্থানে প্রবেশ করার সামনের দ্বার। এবং এদিক দিয়ে আমরা কিন্তু সেই তাঁত বস্ত্র বিক্রয় স্থানগুলোতে যাব এবং ভ্রমণ করব। এটি কারুপল্লী বলা হয় ভিতরের স্থানটিকে। আমরা এখন কারুপল্লীতে যাচ্ছি এবং এই কারুপল্লীর বিভিন্ন দৃশ্য, বিভিন্ন দোকানপাট আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা এখন
পাহাড়ের ঝর্ণা আছে, বনে রাজা টাইগার আছে, বাঘ ভাল্লুক সামনে আছে। এইবারেতে দেখের ভালো ডানে বামে নজর কর, ললিগনে শহর আছে। আই ডানে বামে নজর কর, লাখের লেকের বাইরে ফেলো, আর কিছু রইয়া গেছে। এইবারেতে দেখের ভালো ডানে বামে নজর কর, লাখের লেকের বাইরে ফেলো। আই নবাবের বাড়ি আছে, হাজার দুয়ারি ঘর আছে। এই পদ্মা সেতু সামনে আছে, দেখতে কত বাহার আছে। এই ডানে বামে নজর কর, লাখের লেকার বাইরে ফেলো, আর কিছু রইয়া গেছে। এইবারেতে দেখের ভালো ডানে বামে নজর কর, লাখের লেকার বাইরে ফেলো। আর কলিকাতা টাউন আছে, বড় লাঠের বাড়ি আছে, হাইকোর্টের কাছারি আছে। আই দালান সারি সারি আছে, দেখতে কত বাহার আছে। ডানে বামে নজর করো, এই বনের রাজা টাইগার আছে, সুন্দরবনের হরিণ আছে, জমিদার বাড়ির সামনে আছে। আই দালান সারি সারি আছে, দেখতে কত বাহার আছে। আই ঝাড় বাতি সামনে আছে, তারা যদি চলে গেল ডানে বামে নজর করো। দেখা বুঝে ফইরা গেল, ফাঁকা ময়দান ফইরা গেল।
সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের বাংলার যে ইতিহাস এবং ঐতিহ্যের দেখা মিলে তারই একটি নিদর্শন হচ্ছে এই বায়োস্কোপ। এই বায়োস্কোপ হচ্ছে আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের নিদর্শন।
এইবারে দেখির ভালো ডানে বামে নজর কর, লাখের লেকের বাইরে ফেলো।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি কারুপল্লীতে এবং কারুপল্লীর বিভিন্ন কারু শিল্প আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। বিভিন্ন এখানে স্টল আছে কারুশিল্পর, এখানে কারুশিল্পের বিভিন্ন শিল্প বিক্রি হয় এই স্টলগুলোতে। করতোয়া, কর্ণফুলী এই স্থানগুলোতে কারুশিল্পের কারুপণ্য বিক্রি হয়। ভাই, আপনারা কি কারুপণ্য কিনতে এসেছেন এখানে? কি পণ্য কিনলেন আপনি?
দেখতেছি, দেখি কি কেনা যায়, যেটা ভালো লাগে ভাই সেটাই।
কেনেননি আপনি? মিলন ভাই কি কিনেছেন আপনি?
ভালো।
আচ্ছা, আমাদের এই কারুপল্লীতে কারুশিল্প কেনার জন্য অনেকে এখানে এসেছেন এবং এখানে সমাগম ঘটেছে অনেক অনেক ক্রেতার, এবং সেই কারুশিল্প ক্রেতাদের মধ্যে আমরা দুই ভাইকে পেয়েছি। ওনারা কিন্তু আমাদের কারুশিল্পের বিভিন্ন পণ্য ওনারা কিনেছেন এবং তা আমাদের দেখানোর চেষ্টা করবেন। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
ভাই আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি।
বড় ভাই, দুই ভাই মুন্সিগঞ্জ থেকে এসেছেন এবং ওনারা নাকি বিদেশ থেকে এসেছেন আপনার না?
আমার সেম জায়গা।
জি জি।
ওনারা বিদেশ থেকে এসেছেন এবং এই সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের কারুশিল্পে কারুপণ্য কিনতে এসেছেন। আপনি কি কিনেছেন ভাই?
ভাই আমার বোনের জন্য এই জুয়েলারি টাইপের এরকম কিছু
দেখুন,
গোলা।
কারুশিল্পের কারুপণ্য এগুলো না, জুয়েলারি।
জি জি, আমার দুইটা বোন আছে, তাদের জন্য কিনেছি।
জি। আর আপনি কি কিনেছেন ভাই?
আমি আমার গার্লফ্রেন্ডের লিগা
আপনাদের জন্য শুভকামনা রইলো ভাই, আপনার গার্লফ্রেন্ড যাতে আপনার বউ হিসাবে ভবিষ্যতে হয়।
আমি
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। জোরে বলেন ভাই একটু, এটা যদি হয়ে যেত তো আপনারে পাইছি।
আপনাদের বাড়িতে জায়গায় যান তাকাইবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ইয়েটা না, এই কারুপল্লীতে অনেক কারুশিল্প আছে এবং অনেক ক্রেতাও আছে এই কারুপণ্য কিনছে এবং কিনছেন। সময় স্বল্পতা এবং ক্রেতার ভিড়ের জন্য আমরা কিন্তু সেই সব পণ্য আপনাদের দেখানোর সুযোগ পাচ্ছি না, তবে দোকানের পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা এখানে আসলে কিন্তু অনেক ধরনের কারুপণ্য কিনতে পারবেন। এই নয়নতারা, এটি কারুপণ্যের স্থান।
হিসাব রেখে দিছি কই জায়গা মতন মাল তো জায়গা ঠিক হই। কালকে জানি কালকে আসিল না, আমি আইসি ওই কম লইয়া। হ্যাঁ, আবার আমি আইলাম না বিরক্ত করতে কেন, ওই 10 কেজির বিরক্ত করতে আই নেই। আচ্ছা, এটা ক্লিয়ার।
বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের যে কারুশিল্পগুলো, সেগুলো কিন্তু এখানে আসলেই আপনারা দেখতে পাবেন। এখানে শুধু কারুকাজের বাংলার কারু, ও এখানে তো ছবি তোলা নিষেধ সব দোকানে। বন্ধুরা, আমরা যেখানে অবস্থান করছি এটি হচ্ছে কারু শিল্পের কারুকাজের যে পল্লী, কারুপল্লীতে, এবং এই কারুপল্লীর তাঁতের বস্ত্র যে পাওয়া যায় তা আমার পিছনের দোকানগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। কারুশিল্পের বিভিন্ন নিদর্শন আছে এখানে। তাঁতপল্লীতে তাঁতের বিভিন্ন ধরনের শাড়ি বিক্রি হয় এবং বাংলার ইতিহাস এগুলো, তাঁত শিল্প। তাঁত হচ্ছে আমাদের ইতিহাস এবং বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের একটি নিদর্শন কিংবা ঐতিহ্য বলা যায়। এবং এই দোকানগুলোতে জামদানি শাড়ি, হ্যাঁ, জামদানি পণ্য এখানে পাওয়া যায়। এই জামদানি পণ্য হচ্ছে আমাদের এই নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের একটি ইতিহাস এবং ঐতিহ্য, এবং সেই ইতিহাসকেই আঁকড়ে ধরে এবং সেই ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য এই কারুপল্লীতে সেই তাঁতের শাড়ি, জামদানি শাড়ি বিক্রি হয়। এবং এটা আমাদের ইতিহাস, নারায়ণগঞ্জের ইতিহাস, বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের একটি অংশ। আমরা কিন্তু কারুপল্লী থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে কারুপল্লীর গেটটা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমরা কারুপল্লী থেকে বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আজকে হয়তো বা এখানেই আমাদের ভিডিও শেষ করতে হবে এবং আমাদের আজকের যে ভ্রমণ এই জায়গায় শেষ হবে। আমরা আর কোথাও যাচ্ছি না, এখন বাসায় চলে যাব।
আমাদের পেজটা ফলো করে দিবেন, অবশ্যই আমাকে সাথে থাকবেন।
আমাদের আজকের মতো ভিডিও এখানেই শেষ। আমরা এই নারায়ণগঞ্জ লোকশিল্প জাদুঘর থেকে বের হয়ে যাচ্ছি এবং আজকের মতো এই জায়গায় শেষ আমাদের ভিডিও। আশা করি সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
আমাদের পেজটা ফলো করে সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।